আসসালামু আলাইকুম। University of Kalyani B A second semester N E P. তো যাদের বাংলা মেজরের সঙ্গে যে এসসি পেপার আছে তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ এখানে University of Kalyani Bengali S E C two এবং যেগুলো স্টার মার্ক সেগুলো বেশি ইম্পর্টেন্ট এবং তোমাদের যে সিলেবাস প্রতিবেদন, বিজ্ঞাপন, রচনা, অনুবাদ ও আইপি, সেই সিলেবাস থেকে তোমাদের বেশি ইম্পর্টেন্টগুলো আলোচনা করা হবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, আশা করি তোমাদের এই ভিডিওতে অনেক অনেক হেল্প হবে। তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি বলে দিচ্ছি যেগুলো স্টার মার্ক সেগুলো বিশেষ ইম্পর্টেন্ট, সেগুলো ভালো করে পড়বে, তার বাকিগুলো পড়বে। এবং এই ভিডিওতে আলোচনা করা হবে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কোশ্চেনের সাজেশন। কয়েকটা কোশ্চেন ছাড়া কিন্তু ফুল পিডিএফ আলোচনা করা হচ্ছে এই ভিডিওতে। তো তোমরা প্রথম থেকে শেষ হয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। এবং ফুললি সাজেশন পাঁচ, দশ, দুই প্রত্যেকটা কোশ্চিন যেগুলো স্টার মার্কস সেগুলো বেশি ইম্পর্টেন্ট। এবং আমাদের এই ভিডিও বা আমাদের পিডিএফ কপি যারা সংগ্রহ করেছে তারা জানে যে আমাদের কাছ থেকে কীরকম পরিমাণে কমন আসে। নাইনটি ফাইভ থেকে নিয়ে নাইনটি নাইন পার্সেন্ট কমন এসে থাকে। এবং তোমরা চাইলে এই ভিডিও দেখে পড়াশোনা করতে পারো এবং পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। ভিডিওতে কয়েকটা কোশ্চেন ছাড়াই কিন্তু ফুল পিডিএফ আলোচনা করা হয়েছে। এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত রেগুলারই ভিডিও পোস্ট করা হয়। তোমাদের সমস্ত সেমিস্টারের সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও তোমরা অ্যাড হতে পারো। এবং আমরা যেরকমভাবে ভিডিও পোস্ট করে থাকি সেরকমভাবে তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এরকমভাবে কোশ্চেন অ্যান্সার একসঙ্গে তোমরা কোনো ভিডিওতেই পাবে না। তো এই চ্যানেলটা স্টুডেন্টদের অত্যন্ত হেল্পফুল চ্যানেল, তোমরা চাইলে দেখতে পারো। এবং আমরা যে পিডিএফগুলো আমাদের কাছে যারা সংগ্রহ করেছে তারা জানে যে কীরকম পরিমাণে কমন আসে। এবং তোমরা চাইলে আমাদের যে ফোর্থ সেকশন, তোমাদের এখন বর্তমানে ফোর্থ সেমিস্টার এক্সাম চলছে এবং তোমাদের আগেও এক্সাম চলেছে, সমস্ত কিছু কিন্তু পোস্ট করা আছে। তোমাদের প্রশ্ন উত্তর যে কী কোনগুলো এসেছিলো, যাদের কাছে প্রশ্ন আছে তোমরা মিলিয়ে নিতে পারো যে কীরকম পরিমাণে আমাদের কমন আসে, ঠিক আছে। তো তো সেই হিসাবে তোমরা চাইলে আমাদের সেখান থেকে পিডিএফ করে সংগ্রহ করতে পারো। এবং আমাদের যে পিডিএফের যে মূল্য একদম কম মূল্য, এইরকম মূল্যে কোথাও তোমরা পিডিএফ কপি পাবে না এত সুন্দর নোটের ভেতরে। তো আমাদের যে টাইপিং খরচ সেই পিডিএফটা সেটারই দাম নেওয়া থাকে, তোমরা চাইলে দেখতে পারো। তো যারা ভাবছো যে পিডিএফ কপি সংগ্রহ করবো তারা খেলবো এই অফিসিয়াল নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ কপি সংগ্রহ করে নাও। কারণ তোমাদের পরীক্ষার রুটিন তো পাবলিশ হয়ে গেছে, রুটিন কবে কি সেটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে। তো এই যেগুলো দিন আছে সেগুলো দিন তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা পাশ হয়ে যাবে। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা বলবো অবশ্যই অবশ্যই তোমরা পিডিএফ করে সংগ্রহ করে ভালো করে পড়াশোনা করো। এবং ভিডিওতে কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাও, আশা করি সেই সব কমেন্টের রিপ্লাই খুব শীঘ্রই আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে রাখোনি তারা খেলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন দাবি দেওয়ার সঙ্গে অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত থাকো, কারণ আমরা রেগুলারলি ভিডিও পোস্ট করি। তোমরা যদি চ্যানেলের ভিতর দেখো তাহলে বুঝতে পারবে যে কী কারণে আমরা সাবস্ক্রাইব করতে বলছি, কারণ তোমাদের এটা অত্যন্ত হেল্পফুল চ্যানেল। তো আমি বেশি কথা বলছি না, এমনিতে লং ভিডিও, তোমরা শেষ অবধি দেখো। পাঁচ দশ দুই সমস্ত কিছু পেয়ে যাবে চ্যানেল থেকে, এই ভিডিওটা থেকে। তো আমি হালকা মিলিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে পড়াশোনা করো।